ভারত ও pakistan উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জনের পর থেকে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই রয়েছে। কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘাত এবং পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা উভয় দেশের সম্পর্ককে জটিল করে তুলেছে। আমাদের অনেকের মনেই প্রশ্ন যে ভারত-পাকিস্তান যুদ্ধ শুরু হলে কে জিতবে? এর উত্তরটা আসলে বেশ জটিল। দুই দেশের সামরিক জনবল, অস্ত্রশস্ত্র, প্রতিরক্ষা বাজেট, পারমাণবিক ক্ষমতা এবং কৌশলগত নীতি ও অবস্থান সহ আরও বেশ কিছু বিষয়ের উপর যুদ্ধের ফলাফল নির্ভর করে। ভারত ও পাকিস্তানের সামরিক সক্ষমতার একটি তুলনামূলক চিত্র উপস্থাপনের চেষ্টা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। সামরিক শক্তির দিক থেকে ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী হিসেবে বিবেচিত। এমনকি সমগ্র বিশ্বের মধ্যে সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরেই ভারতের অবস্থান। দুই হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে স্বীকৃত। তার মানে সামরিক শক্তির দিক থেকে ভারত পাকিস্তানের চেয়ে আট ধাপ এগিয়ে। তবে সেই অর্থে পাকিস্তানের সামরিক শক্তি ভারতের তুলনায় একেবারেও দুর্বল নয়। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে পাকিস্তানের বার্ষিক প্রতিরক্ষা বাজেট মাত্র সাত দশমিক ছয় চার বিলিয়ন ডলার। তার মানে ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের প্রায় দশ গুণ বেশি। তবে ভারত বনাম পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভের দিকে তাকালে বিষয়টি খুব বেশি অস্বাভাবিকও লাগবে না, কারণ ভারতের রিজার্ভ ছয়শো সাতাশ বিলিয়ন ডলার, অন্যদিকে পাকিস্তানের রিজার্ভ আছে মাত্র তেরো দশমিক সাত বিলিয়ন ডলার। জনসংখ্যার দিক থেকেও ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটির বেশি। দুই হাজার বাইশ সালে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে চীনকে ছাড়িয়ে গেছে। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি। সে কারণে ভারতে সেনা সদস্যের সংখ্যাও অনেক বেশি। আধুনিক সামরিক শক্তি মূলত প্রযুক্তি, প্রশিক্ষণ, কৌশল এবং অস্ত্রের মানের উপর নির্ভর করে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক সক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি সামগ্রিক সামরিক শক্তি নির্ধারণের একমাত্র সূচক নয়। ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার, অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় ছয় লক্ষ চুয়ান্ন হাজার। ভারতের রিজার্ভ সৈন্য এগারো লক্ষ পঞ্চান্ন হাজার এবং পাকিস্তানের রিজার্ভ সৈন্য পাঁচ দশমিক পাঁচ লক্ষ। ভারতের আধা সামরিক বাহিনীর সদস্য পঁচিশ লক্ষ সাতাইশ হাজার এবং পাকিস্তানের আধা সামরিক বাহিনীতে প্রায় পাঁচ লক্ষ সদস্য রয়েছে।
ভারতের ট্যাঙ্কের সংখ্যা চার হাজার দুইশো একটি, পাকিস্তানের ট্যাঙ্ক আছে দুই হাজার ছয়শো সাতাশটি। ভারতের সাঁজোয়া যান আছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, পাকিস্তানের সাঁজোয়া যান আছে সতেরো হাজার পাঁচশো ষোলোটি। ভারতের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা দুই হাজার দুইশো উনতিরিশটি, pakistan বিমান বাহিনীর মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বইটি। ভারতের যুদ্ধবিমান আছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের যুদ্ধবিমান তিনশো আটাশটি। অ্যাটাক হেলিকপ্টার সহ ভারতের মোট হেলিকপ্টার আছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের আছে তিনশো তেয়াত্তরটি হেলিকপ্টার। এছাড়া ভারতের পরিবহন বিমান দুইশো সত্তরটি এবং পাকিস্তানের পরিবহন বিমান চৌষট্টিটি। ভারতের কাছে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানের মতো আধুনিক বিমান আছে। অন্যদিকে পাকিস্তানের কাছে থাকা সর্বাধুনিক যুদ্ধবিমান হল চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের সর্বশেষ সংস্করণ ব্লক থ্রি। তবে ভারতেও নিজস্ব প্রযুক্তিতে নির্মিত তেজস সিরিজের বেশ কয়েকটি মডেলের উন্নত যুদ্ধবিমান রয়েছে। লজিস্টিক্সের দিক থেকে ভারতের বিমানবন্দর আছে তিনশো এগারোটি আর পাকিস্তানের আছে একশো ষোলোটি। ভারতীয় নৌবাহিনীতে মোট নৌযানের সংখ্যা দুইশো তিরানব্বইটি, pakistan নৌবাহিনীর মোট নৌযানের সংখ্যা একশো একুশটি। ভারতের ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে চোদ্দটি, পাকিস্তানের নয়টি। ভারতের ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ আছে তেরোটি, কিন্তু পাকিস্তানের কোনো ডেস্ট্রয়ার নেই। ছোট আকারের করভেট যুদ্ধজাহাজ ভারতের আছে আঠারোটি আর পাকিস্তানের নয়টি। ভারতের সাবমেরিন আছে আঠারোটি, পাকিস্তানের আটটি। এছাড়া ভারতের টহল নৌযান আছে একশো পঁয়ত্রিশটি এবং পাকিস্তানের টহল নৌযান আছে ঊনসত্তরটি। এসবের বাইরে ভারত ও pakistan উভয় দেশেরই পারমাণবিক অস্ত্রভাণ্ডার আছে। ভারতের কাছে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড আছে একশো সত্তরটি। ভারত নো ফার্স্ট ইউজ অর্থাৎ প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার নীতিতে অটল। তার মানে ভারত শুধুমাত্র আত্মরক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। কিন্তু pakistan নো ফার্স্ট ইউজ নীতিতে প্রতিশ্রুতিবদ্ধ নয়। তারা অস্তিত্বগত হুমকির মুখে প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। ভারতের পারমাণবিক অস্ত্র বহনের জন্য ভূমিভিত্তিক অগ্নি সিরিজ, সমুদ্রভিত্তিক আরিহান্ট শ্রেণীর সাবমেরিন এবং বিমানভিত্তিক একাধিক প্ল্যাটফর্ম রয়েছে। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র বহনের জন্য শাহিন ও গাজনাভি সিরিজের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। ভারত ও pakistan উভয় দেশই তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ধীরে ধীরে বাড়াচ্ছে। তবে pakistan এক্ষেত্রে এগিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেড দুইশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত পৌঁছাতে পারে। উপরের পরিসংখ্যান থেকে স্পষ্ট হয় যে পারমাণবিক শক্তি, প্রযুক্তি ও সরঞ্জামের দিক থেকে ভারত পাকিস্তানের তুলনায় উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে। তবে pakistan পারমাণবিক অস্ত্রের মজুদ এবং পরিস্থিতি অনুযায়ী পারমাণবিক অস্ত্রের ব্যবহারের নীতিমালার দিক থেকে অনেক সুবিধাজনক অবস্থানে আছে।
pakistan স্বাধীন হওয়ার পর থেকে বারবার গণতন্ত্রের ব্যাঘাত ঘটেছে। দেশটি বেশিরভাগ সময়ই সামরিক বাহিনীর শাসনে পরিচালিত হয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের সেনাবাহিনী দেশের রাজনীতি, প্রশাসন, এমনকি অর্থনীতির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। pakistan সেনাবাহিনীর রয়েছে নিজস্ব ব্যবসায়িক সাম্রাজ্য, ব্যাংক, আবাসন প্রকল্প, এমনকি খাদ্যপণ্য উৎপাদন ও বিপণনেও তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ফলে যুদ্ধ বা সংঘাতের সময় pakistan সেনাবাহিনী দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যা একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে ভারত অন্তত কাগজে কলমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাই যুদ্ধের নীতি নির্ধারণে রাজনৈতিক নেতৃত্বের সক্রিয় ভূমিকা রয়েছে এবং সামরিক পদক্ষেপ গ্রহণে বিভিন্ন স্তরের পর্যালোচনা দরকার হয়। ভারতের একটি জটিল চ্যালেঞ্জ হল তাদের সামরিক শক্তির বড় একটি অংশ চীন সীমান্তে ব্যস্ত থাকে। বিশেষ করে লাদাখ ও অরুণাচল প্রদেশ এলাকায় ভারত চীনের দিক থেকে বরাবরই বেশ চাপের মধ্যে থাকে। এছাড়া বাংলাদেশের সঙ্গে ভারতের রয়েছে বিশাল স্থল সীমান্ত, সেটিও কৌশলগতভাবে অনেকটাই সংবেদনশীল। গত কয়েক মাসে পরিস্থিতি আরও জটিল হয়েছে, কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কও নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। অতীতে বাংলাদেশকে মিত্র রাষ্ট্র হিসেবে বিবেচনা করলেও এখন ভারত নীতিগতভাবে বাংলাদেশকে একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখতে শুরু করেছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার সেভেন সিস্টার্স সম্পর্কিত বক্তব্যের পর থেকে। অন্যদিকে ভারতের বিপক্ষে পাকিস্তানের আরও একটি বড় সুবিধা রয়েছে, আর তা হল পাকিস্তানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র চীন। ভারত চীন সম্পর্ক বরাবরই টানাপোড়েনের মধ্যে রয়েছে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে চীন ও পাকিস্তানের দ্বৈত চাপ ভারতের কৌশলগত অবস্থান এবং নৈতিক ভিত্তি অনেকটাই দুর্বল করে দিতে পারে। এছাড়াও pakistan তুলনামূলক অর্থনৈতিকভাবে দুর্বল হলেও তারা দীর্ঘদিন ধরে সামরিক খাতে ব্যাপক অর্থ ব্যয় করে চলেছে শুধুমাত্র ভারতকে মোকাবেলা করার জন্য। তাই pakistan না খেয়ে হলেও ভারতকে দমন করার বিষয়ে কোনো ছাড় দিতে চাইবে না। প্রথাগত যুদ্ধে যদি পাকিস্তানের অবস্থান ভেঙেও পড়ে, সেক্ষেত্রে pakistan ভারতের আগে পারমাণবিক হামলা চালাতে পারে। সব মিলিয়ে ভারত সামরিক সংখ্যার বিচারে পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে থাকলেও একসাথে সর্বশক্তি পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব নয়, কারণ চীন, বাংলাদেশ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা এই তিনটি ফ্রন্টে ভারতকে সমানভাবে নজর রাখতে হয়। তাই পাকিস্তানকে সামরিকভাবে মোকাবেলা করা ভারতের জন্য কখনোই খুব সহজ কাজ নয়। মাত্র কয়েক মাস আগে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সাথেও ভারতের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। ভারতের তুলনায় বাংলাদেশের সামরিক শক্তি কেমন সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।